দৃষ্টি লাগে।
মুক্তির প্রথম দিন থেকেই দেশের প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে শাকিব খানের ঈদের ছবি তুফান। ছবিটি বাংলা সিনেমার অবস্থানকে কয়েক ধাপ ওপরে নিয়ে যাবে এমনটি ধারণা করা হয়েছিল আগেই। অবশেষে তা দিনে দিনে সত্যতায় রূপ নিচ্ছে। সিনেমাটি গড়ছে একের পর এক রেকর্ড। মুক্তি পাওয়ার দশ দিন পরেও স্ক্রিনে বেরিয়ে চলেছে রায়হান রাফির নির্মিত এই সিনেমাটি। রায়হান রাফি জানিয়েছে, প্রথম সপ্তাহেই বিশ কোটি টাকার ক্রস কালেকশন হয়েছে তুফানের এবং দশ দিনে প্রায় পঁচিশ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। এদিকে ভিন দেশ থেকেও তুফান নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। দেশের মাটিতে ছবির সাফল্য দেখার পর এবার আন্তর্জাতিক অঙ্গনেও রেকর্ড গড়ার প্রস্তুতি নিচ্ছে ছবিটি। রায়হান রাফি নির্মিত তুফান ইতিমধ্যে অস্ট্রেলিয়াতে বেশ সাড়া ফেলেছে। জানা যায়, দেশটিতে মুক্তির দশ দিন আগেই দুই হাজারেরও বেশি টিকিট অগ্রিম বিক্রি হয়ে গেছে। এছাড়াও তুফান দেখতে অস্ট্রেলিয়া ছাড়াও আরও দশটি দেশের দর্শকেরা অপেক্ষা করছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে ছবির পরিচালক রায়হান রাফি জানান, আঠাশ জুন থেকে চার মহাদেশের চোদ্দটি দেশে একযোগে মুক্তি পাবে তুফান। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Australia, Belgium, Sweden, Spain, France, Portugal, Netherland, Oman, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনে। এসব দেশের বিশ্ববিখ্যাত একশোটি এর বেশি থিয়েটারে চলবে তুফান সিনেমা।